আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মাছ রান্না। একদম সিম্পলভাবে গ্রামীণ স্টাইলে মাছ রান্না করব। একদম কম তেল এবং কম মশলায় রান্না করি আমি সব সময়ের জন্য, আপনারা অনেকেই জানেন। আজকেও সেম একইভাবে রান্না করব। তবে আজকে একটু ভিন্নভাবে রান্না করছি, সেটা হচ্ছে মাছ না ভেজেই। এর আগে আমি অনেক ভিডিও হচ্ছে মাছ ভেজে রান্না করেছি। আমার পরিবারের সবাই মাছ ভেজে খাওয়া অনেক পছন্দ করে, তবে বাবা শুধু মাছ না ভেজে রান্না করলে খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আজকে বাবার পছন্দের মতো করে রান্না করতেছি। প্রথমে আমি এখানে মরিচ পেঁয়াজগুলো ভেজে নিলাম। এবার হচ্ছে এখানে দিয়ে দিলাম মরিচ, লবণ, হলুদ। এরপর দিয়ে দিলাম জিরে বাটা এবং রসুন বাটা। আপনারা অনেকেই জানেন আমরা মাছ রান্নাতে সব সময়ের জন্য জিরে বাটা এবং রসুন বাটা ব্যবহার করি। এখানে আমি মশলাটাকে কষিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার আমি হালকাভাবে একটু নেড়ে নিব। যেহেতু মাছগুলো আমি এখানে ভেজে নেই নাই, তাই মাছগুলো ভেঙে যাবে। খুব হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। মাছগুলোকে এভাবে হালকাভাবে একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি একটু পানি অ্যাড করে দিব। এভাবে পানি সামান্য একটু দিয়ে আমি আবারও কিছুটা সময় একটু নেড়ে নিব। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে একদম বেশি করে পানি দিয়ে দিব। এতে করে মাছটাও সেদ্ধ হয়ে যাবে এবং পানিটা কমে আসলে আমি একদম নেমে নিতে পারবো। তো এবার আমি হচ্ছে এখানে একটু বেশি করেই পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশ কিছুটা সময় আমি এভাবে রান্না করব। যখন পানিটা একটু কমে আসবে আমি উপর দিয়ে এখানে ভাজা জিরের গুঁড়ি অ্যাড করে দিলাম। সবশেষে ভাজা জিরের গুঁড়িটা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি হচ্ছে ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু রান্না করে নামিয়ে নিব। আর এই যে আমার মাছ রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে মাছ রান্না করলে বাবা খেতে অনেক বেশি পছন্দ করে। আমার মেয়ে কিন্তু মাছ না ভাজলে খেতে চায় না, আমারও তেমন একটা পছন্দ না, তবে আজকের মাছটা অনেক বেশি মজা হয়েছিল। আর বাবার তো কোনো কথাই নেই, এই মাছ এভাবে রান্না করে দিলে উনি অনেক বেশি পছন্দ করেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।